বেআইনি দোকান হয়েছে এখানে, কার কার অর্ডারে হয়েছে, যে যে পারমিশন দিয়েছে তার সাথে আমরা কথা বলতে চাই। এই বেআইনি কাজ হচ্ছে, তিরপল লাগিয়ে পুরো জায়গা আস্তে আস্তে দিনের পর দিন বড় হচ্ছে দোকান। কার অর্ডারে হচ্ছে, কার পারমিশন হচ্ছে আমি জানতে চাই। কে অর্ডার দিচ্ছে ওদেরকে বেআইনি? ওরা বাইরের থেকে এসে এখানে এই উল্টো পাল্টা ই করছে, কে পারমিশন দিচ্ছে এটা আমি দেখবো। চল সব সব বন্ধ রাখ, এখন বন্ধ রাখ।
ওরা দোকান বন্ধ করো।
যে যাকে পয়সা দিচ্ছিস তার সাথে আমাকে কথা বলাবি, কে পয়সা খাচ্ছে সে যেই হোক আমার সাথে কথা বলাবি, ঠিক আছে?
পাড়ার ছেলেরা সারা করতে পারছে না, তুই কোথা থেকে এসে করছিস?
এখানে কোনো কিছু হবে না, করছিস এখন এগুলো সব সরা, সব সরা।
হ্যাঁ, ওটা কি আছে? ওটা কি আছে? ওটা কি আছে?
সব সরা, সব সরা, সব সরা।
ওটা কি আছে ওখানে?
পারমিশন দিয়েছে ওটা তো মানে ঘর টাইপের করে দোকান একদম থাকবি না, সিল করবো দোকান নালে তো।
হ্যাঁ, সব খোল, কোনো বাদাবাদি হবে না, সব বন্ধ হবে না, এখানে কোনো কিছু হবে না। কে পয়সা দিচ্ছে, কে কি করছে আগে সামনে আসবে, সে যত বড় যেই হোক। তোর যদি কেউ থাকে ডেকে নিয়ে আয়, আমার নাম বাবুয়া। যা, সব খোল, সব খোল,
ভাই ওটা থাক না ভাই, আমি তো যাবো নিয়ে। ওগুলো দেখাবি না, ওগুলো দেখাচ্ছি না। তোমরা দিনে দিন বড় করছো, তিরপল লাগাচ্ছ, সব করছো।
খোল,
কোনো পারমিশনের কথা বলছি, তোমরা কিন্তু মুখ করে বলতে পারছো না কে দিয়েছে পারমিশন।
সব খোল। কার পারমিশন হয়েছে এগুলো? হ্যাঁ, এটুখানি দোকান করে দিস, ঠিক আছে, দিনের পর দিন এসব জায়গা নিয়ে নিচ্ছিস।
কোনো বাড়াচ্ছি না,
হ্যাঁ, তাহলে এটা কি করছিলিস? তিরপল তোর কোনো পারমিশন কে দিয়েছে তিরপল লাগানো?
এটা তিরপলটা জোর করছি।
হ্যাঁ, কথা বলবি, আমার কথা বলবি।
ওই তো বলছি তোমার কাছে যাবো কথা।
হ্যাঁ, বলবি অফিসে আসতে বলবি।
কে পারমিশন দিয়েছে?
এইখানেও ঘর করে।
ওইটা কি ঘর? ওটা কার ঘর আছে? ওইটা কার ঘর? ওটা কার ঘর? ওইটা কার ঘর?
কার ঘর আছে সকালবেলা দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওরই ঘর।
ঠিক আছে, ওর ঘর আমি কালকে সব দেখে নিচ্ছি। আমি থানায় এখনই আমি যাচ্ছি।
পাড়ার ছেলে এগুলো সব কটা ছেলে বেকার, একটা কোনো কাজ করে না।
বেকার সকাল বাদ দে, ওইসব না, দোকান একটুখানি করেছে, ঠিক আছে।
তুই কোথা থেকে এসে এখানে করছিস? এখান পুরো দেখা না, এখান দিয়ে এত বড় ঘর করেছে,
দাঁড়া, আমি সব দেখছি,
এই তো দেখাচ্ছি তো।
এখানে দোকান, ওদিকে ঘর।
সব এগুলো এখন সরা, সরা এগুলো, এগুলো দাঁড়ো, এদিকে আয়, এদিকে আয়।
তোকে ভদ্রভাবে নামতে বলছি, আমি তো কোমর মোমর ভেঙে
আবার তুই বলছিস কে কে কোন কোন কে, এসব বলবি না, তুই এখনো আমাকে জানিস না, এসব বলবি না, তুই আমাকে এসব বলবি না, ঠিক আছে?
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তর্ক করছিস আর বলছিস ভেবে চিনতে বলবি কথা। পারমিশনের কথা বলছি, কোনো পারমিশন নেই। এখানে বেআইনি ভাবে দোকান পুরো এতটা ঘর করে রেখেছে।
করছিস দোকান ছোট, ঠিক আছে, চারিদিক দিয়ে দোকান বেড়ে গেছে, হবে না দোকান, দোকান করতে পারবি না।
পেছনটা মানে ক্যাপচার করছিস নাকি?
আর কে পারমিশন দিয়েছে দোকান করার? তোকে যদি পারমিশন দেয়, যে পারমিশন দেবে, আমাদের 50টা ছেলের দোকান হবে এই লাইনে।
সেটাও আমরা
যদি পারমিশন দেয় তাহলে তোর দোকান হবে, নাহলে কালকে থেকে দোকান বন্ধ, দোকান বন্ধ কালকে থেকে।
ব্যাস
একটা মানুষ 10টা দোকানের জায়গা নিয়ে একটা মানুষ দোকান করতে পারবে না, 10টা মানুষ করবে। যদি পারমিশন দেয় কালকে দিয়ে তোর দোকান খোলা হবে, তাহলে দোকান বন্ধ। আমি এখনই থানা, উল্টোডাঙ্গা থানায় যাবো, থানায় গিয়ে আমি বলবো কোন কে আছে, আমি থানায় আগে জানিয়ে আসি, তারপর তোর কোন লোক আছে আমি দেখে নেবো।
যা করার
চল,
পিছনটা পুরো লিখতে করি মাথা অব্দি নিচে।
এইখান দিয়ে এই এইখানে
এদিকেও তোর ঘর, এটাও তোর ঘর, এটাও ওর ঘর।
ঠিক আছে। এই মা এখান থেকে বল, মুখ থেকে বল, ধর।